বাগেরহাট জেলার রামপাল বিদ্যুৎ কেন্দ্রকে ঘিরে আবারও উঠেছে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। কয়লা আত্মসাৎ, নিম্নমানের কয়লা সরবরাহ, টেন্ডার প্রক্রিয়ায় অস্বচ্ছতার অভিযোগ উঠেছে কয়লা সরবরাহকারী প্রতিষ্ঠান বসুন্ধরার বিরুদ্ধে। এছাড়া রামপালের কর্মকর্তাদের বসুন্ধরার টাকায় প্রমোদ ভ্রমণের অভিযোগও আছে। সব বিষয়ে তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। রামপাল বিদ্যুৎ কেন্দ্রে কয়লা আত্মসাতের অভিযোগের প্রাথমিক প্রমাণও পেয়েছে দুদক। টেন্ডারে যে পরিমাণ কয়লা দেখানো হয় তার চেয়ে কম পরিমাণ কয়লা আমদানি করা হয় বলে অভিযোগ আছে। অরক্ষিত অবস্থায় বসুন্ধরা কোম্পানির কয়লা সরবরাহের ফলে মারাত্মকভাবে দূষিত হচ্ছে পশুর নদ। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে নদীর পানিতে পারদের মাত্রা অনুমোদিত সীমার ১০ গুণ বেশি। মাছের ডিম উৎপাদন অর্ধেকে নেমে গেছে, বাড়ছে নদী ভাঙন ও বাস্তুচ্যুতি।
কানাইনগর গ্রামে দুইটি বড় জনসভা হয়েছে, যেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছেন এবং স্থানীয় বেশিরভাগ নারী ছিলেন এবং জেলে সম্প্রদায়ের নারী ছিলেন। তারা দাবি জানিয়েছেন অবিলম্বে যেন রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়।
অরক্ষিত কয়লা পরিবহনের ফলে পরিবেশ দূষণ, নিম্নমানের কয়লা এসব বিষয়ে সরজমিন অনুসন্ধান করতে পশুর নদীর হারবাড়িয়া প্রান্তে অনুসন্ধানী দল। দেখা গেল আউজুনিয়া জাহাজ থেকে কয়লা এমবি বসুন্ধরা লজিস্টিক ৩৮-এ হস্তান্তর করা হচ্ছে। পর্যটক সেজে আমরা উঠে পড়লাম বসুন্ধরার লাইটার জাহাজে। ক্রেন দিয়ে কয়লা হস্তান্তরের সময় অনেক কয়লাই নদীতে পড়ে নদী দূষণ করছে। হস্তান্তরের সময় কোনো কয়লা নদীতে পড়ল কিনা তা তদারকি করার জন্য কেউ থাকে না বসুন্ধরার লাইটার জাহাজে। কয়লার নমুনা নিয়ে দেখা গেল অধিকাংশ কয়লাই বালির মতো।
এখান থেকে কিছুটা কয়লা আমরা সংগ্রহ করার চেষ্টা করি যে কয়লাগুলো আসলে কেমন সেটা পরীক্ষা করার জন্য। সেই বসুন্ধরা লজিস্টিকের যে কয়লাগুলো আনা হচ্ছে সেখান থেকে আমরা কয়েকটা কয়লার নমুনা নিচ্ছি। আমরা এইখান থেকে কিছুটা নমুনা নেওয়ার চেষ্টা করি, দেখি তো এইখানের নমুনাগুলো কেমন। বিভিন্ন জায়গা থেকে আমরা নমুনা সংগ্রহ করব।
টেন্ডারের শর্ত অনুযায়ী মানসম্পন্ন সাইজের কয়লা নয় এগুলো।
বিদ্যুৎ কেন্দ্রে নিম্নমানের কয়লা পোড়ানোর ফলে ছড়াচ্ছে সালফার, নাইট্রেট ও পারদ। এভাবে সুন্দরবন ধীরে ধীরে চলে যাচ্ছে মরুকরণের দিকে। হুমকির মুখে পড়ছে ইলিশ, লবণ আর কোটি মানুষের জীবিকা। এগুলো তদারকি করা যে কর্তৃপক্ষের কাজ, তাদের ভূমিকা কি?
আচ্ছা, এই বিষয়টা আমি আসার পরে এখনো পর্যন্ত এরকম অবজারভেশন করার সুযোগ হয়নি। তবে জেটি এলাকায় তাদের এই যে লাইটার থেকে যে জেটিতে আনলোড করে সেখানে তাদের কিছুটা স্পেস লাইটার এবং হচ্ছে জেটির মধ্যে কিছুটা ফাঁকা জায়গা ছিল, সেখান থেকে কয়লার যে ডাস্টগুলো পড়ার সম্ভাবনা ছিল। তো আমরা আসার পরে সেগুলো ওখানে একটা মানে ত্রিপল দিয়ে মানে ওখানে একটা কাভার করে দেওয়া হয়েছে যাতে ওই ইয়েটা হচ্ছে পানিতে না পড়তে পারে।
কিন্তু জেটি এলাকায় সরজমিনে গিয়ে এই কর্মকর্তার কথার সাথে কোনো মিল পাওয়া গেল না। কয়লা হস্তান্তরের সময় লাইটার জাহাজ ও জেটি পল্টনের মধ্যে কোনো ত্রিপল বা আবরণ নেই। এতে কয়লা হস্তান্তরের সময় অনেক কয়লাই নদীতে পড়ে নদী দূষণ করছে। বসুন্ধরা কোম্পানি এসব নিম্নমানের কয়লা সরবরাহ করলেও বিদ্যুৎ কেন্দ্রের কোনো কর্মকর্তা এ বিষয়ে কোনো প্রশ্ন তোলেন না, করেন না কোনো তদারকি। কারণ বসুন্ধরা কোম্পানির মাফিয়াদের ভয়ে কর্মকর্তারা মুখ খুলতে চান না। রামপালের উচ্চপদস্থ কর্মকর্তাদের বসুন্ধরা গ্রুপ নিয়মিত মাসোহারা দেয়, ব্যবস্থা করে প্রমোদ ভ্রমণের। ২০২৫ সালে জুলাইয়ে রামপালের সিনিয়র কর্মকর্তাদের ইন্দোনেশিয়ায় কয়লার মান যাচাইয়ের জন্য পাঠানো হয় ৯ দিনের সফরে। ফ্লাইট, হোটেল, খাওয়া, লোকাল লজিস্টিক সহ পুরো ব্যয় বহন করেছে কয়লা সরবরাহকারী প্রতিষ্ঠান বসুন্ধরা মাল্টি ট্রেডিং লিমিটেড।